নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা দেশ জুড়ে সমস্ত সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে সবচেয়ে বড় ভাইরাল নিউজ একটাই, আর সেটা গোটা বাংলাকে নাড়িয়ে দিয়েছে, বাংলার প্রত্যেকটা মানুষকে চিন্তার মধ্যে ফেলে দেবে। কারণ ভাইরাল নিউজটাই বা ব্রেকিং নিউজটাই হচ্ছে এইটা।
मुस्लिम राष्ट्र में इस प्रकार की चीजें होती हैं। क्या बंगाल मुस्लिम राष्ट्र बन चुका है?
শুরুতেই আপনারা দেখলেন যে সাজিদ পুনেওয়ালা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির একজন জাতীয় স্তরের মুখপাত্র। জাতীয় স্তরের মুখপাত্র সাজিদ পুনেওয়ালা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খোলেন। তার এই যে কথা, অর্থাৎ বাংলা কি মুসলিম রাষ্ট্র হয়ে গেছে, এই প্রশ্নটা কেন উঠেছে জানেন? আমি জানি আপনারা সবাই সকালে খবরের কাগজে পাতা উল্টেছেন অথবা গতকাল থেকে বিষয়টা জানেন, যে সেটা হচ্ছে চোপড়া, উত্তর দিনাজপুরের চোপড়ার সেই নারকীয় ঘটনা, তালিবানি ঘটনা, যে ঘটনাটা আমাদের সকলকে, অর্থাৎ সভ্য সমাজে না, আমি বুদ্ধি বেঁচে খাওয়া কিছু তথাকথিত শয়তান টাইপের বুদ্ধিজীবীদের কথা আমি বলছি না, যাদের কানে তুলো লাগানো থাকে, চোখে ঠুলি পড়ানো থাকে, যারা দেখে না বাংলার বুকে কোনো কিছু হলে, সে কথা বলছি না। কিন্তু বাদবাকি সবাই আপনারা দেখেছেন যে বাংলার বুকে তালিবানি শাসন যেন ফিরে এসছে, এমন মনে হচ্ছে। তালিবানি শাসন, আফগানিস্তানের শাসন, সেই শাসন যেন বাংলায় এসছে। গতকাল চোপড়াতে যে ঘটনা ঘটেছে, জেসিবি মানে অনেকেই ভাবেন বুলডোজার, যেটা যোগী রাজ্যে চলে, সেই যোগী রাজ্যে চলা বুলডোজার যার কোম্পানির নাম হয় জেসিবি, সেই জেসিবি এখানে আবার তাজমুল। তাজমুল হচ্ছে তৃণমূলের এক নেতা, যে নেতা প্রকাশ্য দিবালোকে সকলের সামনে এক তরুণীকে এবং তার সঙ্গে থাকা আরেকজন যুবককে বেধড়ক কঞ্চি দিয়ে মারলেন। বর্বরোচিত এই আক্রমণ, মানে যেভাবে মেরেছেন মহিলাটিকে, আমি দেখাতে পারতাম, কিন্তু এগুলো দেখানো হচ্ছে একটা নারকীয়তাকে উৎসাহ দেওয়া। আমি জাস্ট ছবিটা দিচ্ছি, এই ছবিটা আপনারা দেখছেন, এটা দিতেও মনে লাগছিল, কারণ একজন মহিলাকে কঞ্চি দিয়ে মারা হচ্ছে বেধড়কভাবে, দুটো কঞ্চিকে এক জায়গায় করে সেটা দিয়ে মারা হচ্ছে। এটা তালিবানি কায়দা, এটা আফগানিস্তানে হয়, সেভাবে মারছে তাজমুল, তাজমুল বা তাজম্মুল এলিয়াস জেসিবি। এই জেসিবির আক্রমণ বা এই মারা, এইগুলো দেখিয়েছিল সোশ্যাল মিডিয়া, এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায় ভিডিওর পরে কিন্তু স্বতঃপ্রণোদিত মামলা হয়, এবং তারপর ইসলামপুরে যিনি সুপার তিনি জানাচ্ছেন যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অর্থাৎ তাকে ধরা হয়েছে এবং স্বতঃপ্রণোদিত অর্থাৎ সুমোটো কেস করেছে পুলিশ এবং তাকে গ্রেপ্তার করেছে। এই ঘটনা শুনে মনে হচ্ছে মানে কি বলবো, তাৎক্ষণিকভাবে সব ঠিকই তো আছে, তাই না? তাহলে কি হলো, কেন, কোথায় তালিবানি শাসন? এই আক্রমণ করেছে, এটা নৃশংসতা হয়েছে, এটুকুই কি? এটুকুর জন্য কি বিজেপি এইরকম একটা বাজে কথা বলেছে? মানে যেখানে একদম এটা কি মুসলিম রাষ্ট্র হয়ে গেছে এটা বলেছে?
এই প্রশ্নটা আপনার মনের মধ্যে ঘুরপাক খাওয়া স্বাভাবিক। আমি আপনাদের পুরোটা তথ্য দিচ্ছি, পুরো তথ্য, যে তথ্যকে কাটতে পারবে না তৃণমূল কংগ্রেসের কেউ। কারণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটা আমি দেখাচ্ছি না, কিন্তু আপনারা সবাই দেখেছেন কি হয়েছে। যদি না দেখে থাকেন, আমার এক্স হ্যান্ডেল আছে, সেই এক্স হ্যান্ডেলে দেখবেন আজকে আমি একটা রিটুইট করেছি এই বিষয়টাকে নিয়ে, এই ভিডিওটাকে করে দিয়েছি যাতে আপনারা দেখতে পান। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়া অর্থাৎ এক্স হ্যান্ডেলের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, সেখানে দেখে নেবেন। যেটা বলছিলাম, এই বর্বরোচিত আক্রমণের পরে সাংবাদিকরা প্রশ্ন করেছিল ওইখানকার মানে চোপড়ার বিধায়ককে, হামিদুর রহমান। হামিদুর রহমানকে প্রশ্ন করতে হামিদুর রহমান ঠিক কি বলেছেন একদম দেখুন, এই ভিডিওটাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এটা কি হামিদুর রহমান অস্বীকার করবেন যে আপনি বলেছেন বা বলেননি? আর হামিদুর রহমান যে কথাটা বলেছে সেটাই কিন্তু আপনার আমার মনের মধ্যে একটু হলেও চিন্তায় ফেলবে। জানি আপনার যদি চিন্তা থাকে তবে চিন্তা করবেন, নচেত চিন্তা করে লাভ নেই। হ্যাঁ, বাংলাদেশ থেকে আসা লোকেরা কিন্তু মানে হিন্দুরা, তারা কিন্তু চিন্তায় পড়ে যাবে হামিদুর রহমানের কথা শুনে। শুনুন।
ভাইরাল ভিডিও হয়েছে, কোনটা ভাইরাল ভিডিও হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো।
ওই একটা ভিডিও দেখা যাচ্ছে একজন লোক একজন মহিলা পুরুষকে বেধড়ক মারধর করেছে।
দেখেন, আপনারা তো মহিলাটাও তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বেড়াচ্ছেন।
না,
কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল, অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনাদের দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো চোপড়া জানে না, 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের, কোনো পদে নেই।
সে কোন পদে আছে দলের?
এই জিনিসটা যে হলো, এটা কি ঠিক হয়েছে?
আরে এটা তো অন্যায়, আমরা সবাই বলছি রে ভাই। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
আপনার দল থেকে কোনো দল ধরে কোনো ব্যবস্থা নেবেন?
আমাদের দলের কোনো মেম্বার হলে, কোনো প্রধান হলে আমরা ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিতাম। ও কোনো আমাদের মেম্বারও না, প্রধানও না, পঞ্চায়েত সমিতির মেম্বারও না, এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল। গ্রামবাসী ওখানটায় কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি।
শুনলেন, এই যে আক্রমণ হয়েছে, মেরেছে, একে তিনি জাস্টিফাইড করছেন এবং কিভাবে বলছেন এটা একটা হয়েছে, কিভাবে বলছেন তিনি ভালো করে খেয়াল করে রাখবেন। সেটা হচ্ছে তার কথাটার মধ্যে ছিল যে এরা তো ওই তরুণী তো অভিযোগ করেনি, মানে যে মার খেয়েছে সে তো অভিযোগ করেনি, তার স্বামীও অভিযোগ করেনি, মেয়েটা নাকি ক্যারেক্টার খারাপ হয়ে গেছিল, ঠেকা নিয়ে রেখে দিয়েছেন এই হামিদুর রহমানের লোকজন আর কি। কার ক্যারেক্টার খারাপ হয়ে গেছে, কার ক্যারেক্টার ভালো হয়েছে, শাস্তি তারাই দিয়ে দেবে, কারণ এটা তো কি বলে মুসলিম রাষ্ট্র, সেখানে যেরকম হয় সেরকম হচ্ছে আর কি। মুসলিম রাষ্ট্র কোন সাহসে এই কথাগুলো বলে? একজন বিধায়ক ভোট দিয়েছে, জিতেছে। আসলে গণতন্ত্র এইরকম জায়গায় পৌঁছে গেছে আমাদের, যে বাংলার বুকে দাঁড়িয়ে আরো একবার মনে হয় গোপাল মুখার্জি মানে গোপাল পাঁঠা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফিরে আসতে হবে, কারণ এ তো সেই জায়গায় নিয়ে যাচ্ছে এরা। মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আমি জানি না, তবে এই বিষয়ে আমি যখন বিস্তারিত আলোচনা করবো তার আগে শুনি পুনেওয়ালা ঠিক কি কি কথাগুলো বলেছেন, যেটা আমি প্রথমেই আপনাদের শুনিয়েছি। শুনুন।
बंगाल के उस वीडियो से हर व्यक्ति में आक्रोश है, किस प्रकार से तालिबानी स्टाइल एक महिला को पीटा जा रहा है, मानो ये बंगाल नहीं अफगानिस्तान है। और वो वीडियो, उसमें एक्शन लेने के बदले, उस पर कार्रवाई करने के बदले अब दिखाई दे रहा है कि तृणमूल कांग्रेस के विधायक, जिसके करीबी ने ही इस पूरे घटनाक्रम को अंजाम दिया, वो कहते हैं कि महिला का ही कैरेक्टर इवल था, महिला का ही कैरेक्टर दुष्ट था और मुस्लिम राष्ट्र में इस प्रकार की चीजें होती हैं। क्या बंगाल मुस्लिम राष्ट्र बन चुका है? एक चीज स्पष्ट है कि टीएमसी मतलब तालिबानी मानसिकता और कल्चर, जो इस प्रकार की चीजों को डिफेंड भी करते हैं। क्या इस विधायक को हटाया जाएगा, निकाला जाएगा? ममता बनर्जी क्या इस विधायक को निकालेंगी? सवाल ये भी बनता है कि जो महिलाओं के विषय पर, मणिपुर के विषय पर काफी मुखर होकर बोलती थी, चाहे वो महुआ मोइत्रा हो, सागरिका घोष हो, चाहे वो प्रियंका वाड्रा हो, राहुल गांधी हो, प्रियंका चतुर्वेदी हो, India अलायंस के नेता हो, वो आज चुप क्यों हैं? वो किस चीज का इंतजार कर रहे हैं? संदेश खाली पर भी चुप थे, एक मुस्लिम महिला को निर्वस्त्र किया गया क्योंकि वो बीजेपी सपोर्टर थी, उस पर भी चुप थे। पोस्ट पोल वायलेंस में जो बलात्कार हुए बंगाल में, उस पर भी चुप थे और स्वाति मालीवाल के विषय पर भी चुप थे। क्या राज्य देखकर या राजनीतिक सहूलियत देखकर इनको आक्रोश आता है?
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এই বিধায়কের কথা অনুযায়ী এই যে আক্রমণ করে দেওয়া, বিধায়ক কি বলছে, তরুণী তো কোনো কিছু করেনি, আপনারাই এটাকে খোঁচাচ্ছেন, মানে যে মার খেয়েছে সে অভিযোগ করবে। ওই একটা মব, যে মব মুসলিম সাম্রাজ্য বা মুসলিম কি বলেছেন, মুসলিম রাষ্ট্র, সেই রাষ্ট্রের নিয়ম অনুযায়ী যারা কাজ করছে তার বিরুদ্ধে ওই একটা মুসলিম মেয়ে, মনে হয় মোস্ট প্রবাবলি সে মুসলিমই হবে, কারণ তাকে মারছে, সে গিয়ে কমপ্লেন করবে থানায় গিয়ে, সে গিয়ে অভিযোগ করবে, পারবে কেউ? এই যাদের চিন্তা ভাবনা, মাইন্ডসেট যেখানে এরকম যে একটা শাসন করা হয়েছে, গ্রাম্য সালিসি সবাই বসে এটা করা, একটু বাড়াবাড়ি করা হয়েছে, কিন্তু মুসলিম রাষ্ট্রে এটা হয়, আমাদের মুসলিম রাষ্ট্র।
ভারতবর্ষটাকে, পশ্চিমবঙ্গটাকে কি আলাদা করে মুসলিম রাষ্ট্র ভেবে নিয়েছেন নাকি হামিদুর রহমানরা? তাদের মতো করে তালিবানি শাসন করবেন? তাহলে তো মনে হয় চোর ফোর যারা ধরা পড়ছে তাদের হাত কেটে নিতে পারবেন নাকি? জানি না এই মুখ্যমন্ত্রী, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি বলবেন। তবে সাজিদ পুনেওয়ালা একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন তৃণমূলকে তিনি একদম ডেফিনেশনটা চেঞ্জ করে দিয়েছেন, মানে টিএমসি মানে তালিবানি মানসিকতা এবং কালচার। তো এই যে কথাটা তিনি বলে দিয়েছেন, এবার তো সেটাই মনে হচ্ছে আমাদের মধ্যে এসে যাচ্ছে, মানে আমরাও ভাবছি সেরকম। দেখুন একটা অদ্ভুত কথা বলি, সেটা হচ্ছে এই হামিদুর রহমানের মতো লোকেরা কথা বলতে পারেন কেন? তার কথার মধ্যে ছিল, দেখেছেন যে এখানে লক্ষ লক্ষ ভোটের উপর জিতেছি, ভোটে মানে 1 লক্ষের উপর বেশি ভোটে জিতেছে চোপড়া, তাই সবাই তৃণমূল। ভাবুন, একজন বিধায়ক, ভারতবর্ষের গণতন্ত্র এত সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে মানুষকে যে মানুষ যা ইচ্ছে তাই বলতে পারে। আপনারা জানেন কদিন আগে শপথ নেওয়ার সময় আসাদুদ্দিন ওয়াইসি তিনি কিন্তু একদম জয় প্যালেস্তাইন বলে দিলেন, মানে প্যালেস্তাইনে তিনি চলে গেলেন, একদম প্যালেস্টাইন হামাস এদের সমর্থনে তিনি মুখ মানে আওয়াজ তুলে দিলেন। হামাস যদিও তিনি বলেনি, কিন্তু জয় প্যালেস্টাইন, মন পড়ে আছে প্যালেস্টাইনে, বডি পড়ে আছে ভারতে। এইসব লোকেরা, এই যে লোকটি হামিদুর রহমান, এ বলছে আমাদের মুসলিম রাষ্ট্র। আমাদের মুসলিম রাষ্ট্র কোনটা বাবা? হামিদুর রহমানের উচিত তাদের মুসলিম রাষ্ট্রে চলে যাওয়া। এই দেশটা মুসলিম রাষ্ট্র এখনো হয়নি, এখনো আমরা বেঁচে আছি যারা এই দেশটাকে মুসলিম রাষ্ট্র হতে দেব না, বেঁচে আছি আমরা। তো আমরা যতদিন বেঁচে আছি এই তো মুসলিম রাষ্ট্রের স্বপ্ন এরা দেখতে পারবে না। কিন্তু মুশকিল হচ্ছে এই যে মুসলিম রাষ্ট্র বলে দিল, এরপরে এর বিরুদ্ধে কি এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো ব্যবস্থা নেবেন? জানি তিনি নেবেন না। বলেছে বলেছে, এটা নিয়ে কি ফিরহাদ হাকিম কিছু বলবেন? জানি তিনি কিছু বলবেন না। দেখুন একটা অদ্ভুত কথা বলি আপনাদের, আজকে আমার বেশ কিছু কথা মনে পড়ে যাচ্ছে। আপনারা জানেন নুপুর শর্মার বিরুদ্ধে এখানে এই রাজ্য কিরকম ভাবে বেরিয়েছিল লোকে, কি কি যেন গুস্তাখে নবী কি একই সাজা, সরতন সে জুদা সরতন সে জুদা, শুনেছেন তো? তারপর এখানে অনেকগুলো ভাঙচুর, party office, BJP party office পুড়িয়ে দেওয়া, এসব হয়েছে, বিশেষত হাওড়া গ্রামীণ জেলায় হয়েছে। তো এগুলো আমরা দেখে নিয়েছিলাম। আচ্ছা, তারপরে কানাইলালে যখন মুন্ডু কেটে দিল, মানে স্যার তনসে জুদা হয়ে গেল, যেটা অনেকেই বলেছে এটা ঠিক হয়নি, তার প্রতিবাদে কি কেউ কিছু বলেছে? উত্তর হচ্ছে না। কি অদ্ভুত না? বাংলাদেশে হিন্দুদের উপর যখন অত্যাচার হয় তখন এই দেশে কেউ কিছু প্রতিবাদ করি আমরা? উত্তর হচ্ছে না। কিন্তু প্যালেস্টাইনে গাজায় কিছু হলে এখানে প্রতিবাদ হয়। অদ্ভুত একটা টান, তাই না? যার জন্য কিন্তু হামিদুর রহমান বলে দেয় যে আমাদের মুসলিম রাষ্ট্রে একটা আইন, মানে শরিয়তি আইন আর কি, শরিয়তি আইনকে এরকম মানে, আর শরিয়তি আইনকেই লাগু করতে চায়। এটা হচ্ছে স্বপ্ন, হামিদুর রহমান মতো লোকেদের স্বপ্ন এটাই। সেখানে এই সমস্ত মহিলাদের উপরে এভাবেই অত্যাচার হবে, না কোনো আদালত, না কোনো কিছু, পুলিশ আদালতের দরকার নেই, একদম সোজাসুজি নাও, অপরাধ মনে হয়েছে কঞ্চি দিয়ে লাঠি দিয়ে পেটাও, আবার পাথর দিয়ে মেরে ফেলাও, এদের আবার কালচারে আছে। তো সেগুলো আর কি প্রয়োগ করতে চাইছে, মানে এটাকে সেই দিকে নিয়ে যাচ্ছে, আর সেই দিকেই যাচ্ছে। জয় বাংলা স্লোগানটাও বাংলাদেশের, এই দেশের, এই রাজ্যের এই স্লোগানটা জয় বাংলা ছিল না, জয় বাংলা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। তাই কথায় কথায় জয় বাংলা চলছে, খেলা হবে বাংলাদেশের স্লোগান, সেগুলো এখানে চলে এসছে। এটা অদ্ভুত কালচার চলছে, বাংলাদেশের যেন সবকিছু এখানে নিয়ে আসা হচ্ছে। তাই হামিদুর রহমানও যেন বাংলাদেশের মতো কথা বলছেন, মানে শরীয়তি আইন, মুসলিম রাষ্ট্র, এই টাইপের কথাবার্তা। আমার মনে হয় সময় হয়ে গেছে, আমাদের জাগতে হবে, আমাদের ভাবতে হবে যে অ্যাকচুয়ালি আমরা কাদেরকে ভোট দিচ্ছি, কাদেরকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছি এবং কারা মাথার উপর বসছে। এই মানসিকতা যদি চলতে থাকে, যদি হামিদুর রহমানের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কিছু ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিন এরকমই আসবে যখন কাউকে মেরে দিয়ে তখন বলবে আমাদের মুসলিম রাষ্ট্রে এরকম হয়, একটু বাড়াবাড়ি করে ফেলেছে, এইভাবে নৃশংসভাবে মারা উচিত ছিল না, এক কপি মুন্ডু কাটা উচিত ছিল, মনে বলে দেবে কোনো না কোনো এমএলএ যারা এই টাইপের কথা ভাবে আর কি। ভাববেন 1000 টাকা 1200 টাকা, মাছ খেতে দেবো না, মাংস খেতে দেবো না, এই মিথ্যে, এই সব কিছুর মধ্যে মোহজালে আপনি আমি আবদ্ধ হয়ে রয়েছি। আমরা ভাবছি যে আমরা বোধহয় সেফ আছি, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, আবার মোদি নাকি বলেছে মাছ খেতে দেবে না, মাংস খেতে দেবে না, তাই মোদির বিরুদ্ধে আছি। 1000 টাকা 1200 টাকা আসছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে, কোথাও চিকিৎসা হবে কোথাও হবে না, কিন্তু আছে তো। এই চলে যাবো 100 দিনের কাজে, টাকাটা পেয়ে যাবো, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মানে বাড়ির ছাদটা পাবো, কিন্তু দিদি দিয়ে দেবে, মানে ওই ঘুরে আসবে আর কি। এই নিয়ে আমি বেশ ভালো আছি। তাহলে মনে রাখবেন কেউ না কেউ আবার কোথাও না কোথাও এইরকমই শাস্তি দেবে, যেটাকে বলা হয় খাপ পঞ্চায়েত বা যেটাকে বলা হয় তালিবানি শাসন ব্যবস্থা, যেখানে দাঁড়িয়ে কেউ কিছু করলে এইভাবে শাস্তি দেওয়া হবে। কোনো মহিলার বিচার করা হবে, কোনো মহিলা যদি ধর্ষিতা হন তাহলে সেখানে তার বিচার কি করে হবে জানেন? যদি ইসলামী রাষ্ট্রকে জানতে চান, ইসলামী আইন অনুযায়ী একজন ধর্ষিতার কি বিচার হয়, একজন ধর্ষিতাকে কি করে প্রমাণ করতে হয়, এগুলো আমি বলবো না, আপনি গুগলে সার্চ করুন, একটু কাটুন, তাহলে বুঝে যাবেন আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মে আমার কিছু নেই, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কি ভাবনা চিন্তা আছে, কি হতে পারে, কি কি হতে পারে এইরা যদি এই রকম লোকগুলো মাথার উপর থাকে। যদি মমতা ব্যানার্জি ব্যবস্থা নেন তাহলে বুঝতে হবে যে এখনো আমরা ঠিক আছি, আর যদি না নেন তাহলে বুঝতে হবে আগামী দিন আমরা গেছি, মানে আমাদের কপালে দুঃখ। যারা আর কি সভ্য সমাজ, যারা আইন আদালত বিশ্বাস করি, তাদের কাছে দিন খারাপ আসছে, কারণ এরকমই কেউ না কেউ কোথাও না কোথাও বিচার করে দেবে। আজকে দেখছেন মুসলিম মহিলা, সে হয়তো কোনো কিছু করেছে তার জন্য হচ্ছে, জানি না মহিলার পরিচয় এখনো আমরা জানি না, তবে যত সম্ভব মনে হচ্ছে কারণ কেউ প্রতিবাদ করেনি, ওখানে সবকিছু হয়েছে, এই শাসন ব্যবস্থা অন্যের ওপর চাপিয়ে দেবে, এটা এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে করা খুব টাফ, যদিও আগামী দিনে করে ফেলতে পারে এই মানসিকতার, মানে জেসিবি টাইপের লোক যারা আছে তাদের মানসিকতা। কিন্তু কিন্তু এইটা যদি চলতে থাকে তাহলে যারা আমার ধর্মমত মানে, অন্যের ধর্মমত মানে না, তাদের বিরুদ্ধেও কিন্তু ইসলামিক রাষ্ট্রে অনেক ব্যবস্থা আছে, জিজিয়া দিতে হয়। আপনি যদি হিন্দু হন তাহলে তো আপনি কাফের, এখানে মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্রে হিন্দুদের জিজিয়া কর দিতে হয়, মানে ট্যাক্স জিজিয়া দিতে হয়। হয় ইসলাম ধর্ম গ্রহণ করো অথবা মুন্ডু দাও, মানে সেই কাশ্মীরের আওয়াজটা মনে আছে নিশ্চয়ই, সেদিকে কি নিয়ে যাচ্ছে এরা এই জেসিবির মতো লোকেরা? প্রশ্ন ওঠে, কারণ গণতন্ত্রের মধ্যে এইরকম টাইপের কথাবার্তা মানায় না আমার মনে হচ্ছে, কানে জানেন খটকাচ্ছে। আইন আদালত বলে কিছু কি আছে? ভাগ্য ভালো যে পুলিশ সুপার ব্যবস্থা নিয়েছে এবং পুলিশ সুমোটো কেস করে এই তালিবানি চিন্তাভাবনা করা জেসিবি অর্থাৎ তাজমুলকে অ্যারেস্ট করেছে। তবে অ্যারেস্ট করা দরকার কিন্তু এই হামিদুর রহমানকেও, কারণ এই চিন্তাভাবনা যে প্রশ্রয় দিচ্ছে যে তার মহিলার ক্যারেক্টার কীরকম ছিল, কেন সে চলে গেছে, কেন কি করেছে, এর জন্য খাপ পঞ্চায়েত বসিয়ে যেটা করেছে বাড়াবাড়ি করতে হবে। কিন্তু মুসলিম রাষ্ট্রে, আমাদের মুসলিম রাষ্ট্রে একটা আইন আছে, একটা নিয়ম আছে, এই চিন্তাও অপরাধ আমার মনে হয়েছে। আপনার কি মনে হচ্ছে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Rudra Barta মানে এরকমই আনকাট কিছু কথা, পেছনে যুক্তি থাকে। আমার যুক্তি যদি খণ্ডন করতে পারেন খণ্ডন করে দেখান এবং তারপর বলুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর এতটা দেখার পরে যদি মনে হয় এই চ্যানেলটাকে সাপোর্ট করা যায় সাপোর্ট করবেন, যদি মনে হয় সাবস্ক্রাইব করা যায় সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর আপনি যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।